নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দেশের বিভিন্ন প্রান্তে থাকা ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখার অবস্থান পরিবর্তন হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কয়েকটা জেলাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে দুপুরের পরপর যে লেটেস্ট ওয়েদার ফোরকাস্ট জারি করা হয়েছে, সেখানে বলা হচ্ছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ মিলিয়ে আজকে রাতের মধ্যে কিন্তু কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12টি জেলার জন্য ইতিমধ্যে অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল উত্তরবঙ্গে ওপরের 5 জেলায় অর্থাৎ হিমালয়ের সংলগ্ন 5 জেলায় কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে, তবে দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা কমতে থাকবে এবং আগামী 23শে এপ্রিল থেকে দক্ষিণবঙ্গে কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোয় তাপপ্রবাহ শুরু হবে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর টানা 3 থেকে 4 দিন পশ্চিমের জেলাগুলির জন্য, পশ্চিমে একাধিক জেলার জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করেছে। সেই সঙ্গে আরও জানিয়ে রাখি, 27শে এপ্রিল থেকে কিছুটা আবহাওয়ার উন্নতি হতে পারে, অর্থাৎ গরম কমে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 27শে এপ্রিল থেকে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে দুপুরের পরপর যে লেটেস্ট ওয়েদার আপডেট জারি করা হয়েছে সেখানে কী কী ফোরকাস্ট দেওয়া হয়েছে, কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, বৃষ্টিপাত কোন কোন জেলায় কোন কোন দিন কেমন কী হবে, একই সঙ্গে কোন কোন সিস্টেম এই মুহূর্তে কোথায় কী অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, আর সেই সঙ্গে আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হলো সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়াটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টে মেনশন করতে ভুলবেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। শুরুতে আমরা দেখে নেব এই মুহূর্তে কোন কোন সিস্টেম কোথায় কি রয়েছে। তো বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে একটা ডাব্লুডি বা নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, যেটা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে উত্তর পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে মধ্য পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা পূর্ব পশ্চিম ট্রাফ রেখা বা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে সেন্ট্রাল পাকিস্তান থেকে উত্তর পশ্চিম রাজস্থান সংলগ্ন অঞ্চল থেকে বলা হচ্ছে সেন্ট্রাল বাংলাদেশ পর্যন্ত ছিল, সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করেছে। বলছে সেটা এখন উত্তর পশ্চিম রাজস্থান থেকে এটা পূর্ব বাংলাদেশ পর্যন্ত অবস্থান করছে এবং এটা গিয়েছে হরিয়ানার ওপর দিয়ে, তারপরে পশ্চিম উত্তরপ্রদেশ, তারপরে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ, তারপরে ঝাড়খণ্ড, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এটা পূর্ব বাংলাদেশ পর্যন্ত কিন্তু অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা উত্তর দক্ষিণ নিম্নচাপ অক্ষরেখা ছিল, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে গলফ অফ মান্নার পর্যন্ত, সেটা বলা হচ্ছে এখন নর্থ ছত্তিশগড়, উত্তর ছত্তিশগড় থেকে গলফ অফ মান্নার পর্যন্ত জায়গায় অবস্থান করছে এবং এটা তেলেঙ্গানা, রায়লসীমা এবং তামিলনাড়ুর ওপর দিয়ে গেছে আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা ঘূর্ণাবর্ত রয়েছে, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, এটা বলা হচ্ছে সেন্ট্রাল আসামের উপর ছিল। এই মুহূর্তে সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করেছে। এই মুহূর্তে সেটা উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চল অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 3.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতার মধ্যে অবস্থান করছে। এছাড়া নতুন করে একটা ফ্রেশ ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা হাজির হবে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে আগামী 24শে এপ্রিল 2025 থেকে। তো উত্তর পশ্চিম ভারতে কিন্তু লাগাতার একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেই চলেছে। এছাড়া বলা হচ্ছে নতুন করে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল যেটা উত্তর বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে, সেটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হচ্ছে এবং এই মুহূর্তে সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে উত্তর দক্ষিণ ট্রাফ রেখা ছিল পশ্চিম আসাম থেকে ত্রিপুরা পর্যন্ত, যেটা পূর্ব বাংলাদেশের উপর দিয়ে গিয়েছিল, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছিল, সেটাও কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। আচ্ছা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কি বলছে। তো বলা হয়েছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল 22 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়টার মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে 5 জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে কোনো কোনো অংশে মেঘলা মেঘলা হতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি লেভেলের। এবং এই 5 জেলার জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ জেলা, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই যে 7 জেলা রয়েছে, এই 7 জেলার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে হলেও হতে পারে, সম্ভাবনা কিন্তু কম রয়েছে। এবং এই জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলির জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই বললেই চলে। এরপর 22 এপ্রিল থেকে 23 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়টার মধ্যে উত্তরবঙ্গে ওপরের 5 জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বাড়বে। বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে হালকা লেভেলের। বলা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অংশে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। অর্থাৎ এই সময়টার মধ্যে গোটা দক্ষিণবঙ্গ থাকছে নো ওয়ার্নিং জোনে, আর উত্তরবঙ্গের এই 3 জেলা, নিচের 3 জেলা থাকছে নো ওয়ার্নিং জোনের মধ্যে।
এরপর 23শে এপ্রিল থেকে 24শে এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে শুরু হবে প্রবল গরম। বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলির মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই 5 জেলার জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে জানিয়ে রাখি, বাকি জেলাগুলিতে তেমন কোনো ওয়ার্নিং থাকছে না, অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, তারপরে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলির জন্য কিন্তু তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। তবে এইসব জেলাগুলোতে কিন্তু গরম পড়বে। আর উত্তরবঙ্গের মধ্যে সব জেলাতে থাকছে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বিক্ষিপ্ত হালকা লেভেলের বৃষ্টিপাতের, বজ্রগর্ভ মেঘ থেকে হালকা লেভেলের বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর 24শে এপ্রিল থেকে 25শে এপ্রিল, তারপরে 26শে এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। ওয়ার্নিং থাকছে দক্ষিণবঙ্গে পশ্চিম দিকের জেলাগুলিতে। বলা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই 5 জেলাতে থাকছে তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা। প্রবল গরম থাকবে এই জেলাগুলিতে। বাকি মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে গরম এই সব জেলাতেও কিন্তু ভালো মতো অনুভূত হবে। এরপরে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 22 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের যে ওপরের 5 জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই সব জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। স্ক্যাটার রেনফলের পূর্বাভাস রয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা 26 থেকে 50% থাকছে। আর বাকি জেলাগুলি অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলির জন্য আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ চিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা কোনো কোনো অংশে রয়েছে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, 25% বা তার নিচে থাকবে। এরপর 22শে এপ্রিল থেকে 23শে এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে 5 জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5 জেলার জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে এই 5 জেলায়, যেখানে বৃষ্টির সম্ভাবনা 51 থেকে 75% বলা হয়েছে। তবে নিচের 3 জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। চিটেফোঁটা বৃষ্টি কোনো কোনো অংশে হলেও হতে পারে। আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে এই 3 জেলার জন্য। আর গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, কোনো বৃষ্টিপাত হবে না। ড্রাই ওয়েদারের কথা বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গের সব জেলার জন্যই।
নেক্সট 23শে এপ্রিল থেকে 24শে এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে 5 জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, যেখানে স্ক্যাটার্ড রেনফলের কথা বলা হয়েছে এই সব জেলাগুলির জন্য। বাকি উত্তরবঙ্গের 3 জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে বৃষ্টি শূন্য আবহাওয়া। এরপর 24শে এপ্রিল থেকে 25শে এপ্রিল, তারপরে 26শে এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তর এবং দক্ষিণবঙ্গে কমে যাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিছুটা মেঘ প্রবেশ করতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে বৃষ্টি শূন্য আবহাওয়া, কোথাও কোনো বৃষ্টিপাত হবে না। এরপর 26শে এপ্রিল থেকে 27শে এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে 5 জেলা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা 26 থেকে 50% থাকছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর দক্ষিণবঙ্গের মধ্যে বেশিরভাগ জেলায় কিন্তু বৃষ্টি হবে না। তবে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কিছু মেঘ ঢুকতে পারে, বৃষ্টির সম্ভাবনা এইসব জেলায় খুব একটা নেই, 25% বা তার নিচে থাকবে। এরপর 27শে এপ্রিল থেকে 28শে এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা আর দক্ষিণবঙ্গের সব জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু বাড়তে পারে। বলা হয়েছে গোটা রাজ্য জুড়ে এই সময়টার মধ্যে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, বৃষ্টির সম্ভাবনা 26 থেকে 50% বলা হয়েছে গোটা রাজ্য জুড়েই। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ নতুন করে কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গের মধ্যে কিছু বজ্রমেঘ কিন্তু তৈরি হচ্ছে হালকা লেভেলের। আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলা এবং তার সংলগ্ন অঞ্চলে, সে সঙ্গে পশ্চিম বর্ধমান জেলার সংলগ্ন অঞ্চলে কিছুটা বজ্রমেঘ প্রবেশ করছে ঝাড়খণ্ডের এরিয়া থেকে। দুমকা এবং তার সংলগ্ন অঞ্চল থেকে কিছু বজ্রমেঘ ঢুকছে পশ্চিমবঙ্গের দিকে এবং এই বজ্রমেঘের দরুন কিন্তু সন্ধ্যা এবং রাতের মধ্যে কিছু ঝড় বৃষ্টির লক্ষণ রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এইসব জেলাগুলিতে। এবং এই মেঘ জোরালো হলে কিন্তু নদিয়ার কিছু অংশেও ঝড় বৃষ্টি হতে পারে, হতে পারে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে কিছু জেলাতে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাকি জেলাগুলো কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া। পূর্ব বর্ধমান, নদিয়া, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, এছাড়া বাঁকুড়া, প্রত্যেক জেলা কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। তবে রাতের মধ্যে কিন্তু সম্ভাবনা রয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ওপর কিন্তু কিছুটা মেঘ তৈরি হচ্ছে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। তবে মালদার মধ্যে কিন্তু কিছু মেঘ ঢুকতে পারে ঝাড়খণ্ড এবং বিহার এরিয়া থেকে। তার জেরে রাতের মধ্যে মালদাতেও কিন্তু সম্ভাবনা থাকছে, মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গের ওপরে যে 5 জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়া রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি তেমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, তবে হালকা হালকা মেঘলা মেঘলা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশে ভারী মেঘ চট্টগ্রাম এবং তার সংলগ্ন অঞ্চলগুলিতে, তবে বাকি অংশে ঘোলাটে ঘোলাটে মেঘলা মেঘলা আবহাওয়া রয়েছে। আজকে সকাল থেকেই বাংলাদেশের পূর্বাংশে, উত্তরবঙ্গে এবং দক্ষিণ পূর্বাংশে কিন্তু বৃষ্টিপাত হয়েছে বিক্ষিপ্তভাবে বেশ কিছু অঞ্চলে। ত্রিপুরাতে বৃষ্টিপাত হয়েছে। এই মুহূর্তে ত্রিপুরাতে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। একই সঙ্গে আসামের বিভিন্ন অঞ্চল এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মধ্য ভারত এবং পশ্চিম ভারত জুড়ে পরিষ্কার আবহাওয়া। উত্তর ভারতে হিমালয় সংলগ্ন অঞ্চলে কিছুটা ভারী মেঘের অবস্থান রয়েছে এবং আজকে ঝড় বৃষ্টির লক্ষণ কিন্তু রয়েছে ওপরের হিমালয় সংলগ্ন অঞ্চলগুলিতে। দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত মেঘ রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, বিশেষ করে তেলেঙ্গানা, সেই সঙ্গে কর্ণাটক, কেরালা এই সমস্ত রাজ্যগুলোয় বিক্ষিপ্ত মেঘ তৈরি হচ্ছে, তা থেকে ঝড় বৃষ্টির লক্ষণ রয়েছে। এবারে সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হলো। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিং পিটি ওল্ড সেখানে 20 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে 25.5 ডিগ্রি, দার্জিলিং 20.4 ডিগ্রি, বাগডোগরা 34.4, জলপাইগুড়িতে 33.6, আলিপুরদুয়ারে 32 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ 33.1, কোচবিহারে 33 ডিগ্রি, রায়গঞ্জে 34.7, মাঝিয়ান এমএফইউ 31.8, বালুরঘাটে 32 ডিগ্রি, মালদা 35.4 ডিগ্রি, বহরমপুরে 33 ডিগ্রি, সিউড়ি 35 ডিগ্রি, শ্রীনিকেতন 35 ডিগ্রি, কৃষ্ণনগরে 34.2 ডিগ্রি, বর্ধমান 36 ডিগ্রি, পানাগড় 38.1 ডিগ্রি, আসানসোলে 36.6, পুরুলিয়া 37.7, বাঁকুড়া 37.1, মগরা 35 ডিগ্রি। এছাড়া বলা হচ্ছে কল্যাণী 35.5 ডিগ্রি, বাঁকুড়া 37.1, ব্যারাকপুরে 35.8, ঝাড়গ্রামে 37.1, দমদম 36.6, বসিরহাটে 34 ডিগ্রি, একই সঙ্গে সল্টলেকে 35.6 ডিগ্রি, কলাইকুণ্ডা 39.3 ডিগ্রি, কলকাতা 35 ডিগ্রি, ক্যানিং 34.6, ডায়মন্ড হারবার 35.8, হলদিয়া 34.8, খড়গপুর এমএফইউ 37 ডিগ্রি, দীঘায় 35.4 ডিগ্রি, কাকদ্বীপ 36.5 ডিগ্রি এবং সাগর আইল্যান্ডে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।